Hello beautiful people, আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। শীতের দুপুরের মিষ্টি রোদ উপভোগ করতে করতে আজকের গন্তব্য বরিশাল বিভাগের উজিরপুর উপজেলার গুঠিয়া চাঙ্গুরিয়া গ্রামে বাইতুল আমান জামে মসজিদ দেখতে আজকে আমরা এখানে চলে আসলাম। স্থানীয়ভাবে এটাকে গুঠিয়া মসজিদও বলা হয়। এই মসজিদটির নিখুঁত স্থাপত্যশৈলী এবং নির্মাণশৈলী এই মসজিদকে করে তুলেছে দৃষ্টিনন্দন, যা কিনা যে কারোর মন কেড়ে নেবে। এই মসজিদে ৮টি গম্বুজ ও একটি সুউচ্চ মিনার রয়েছে। এই যে মিনারটি দেখছেন, এই মিনারটির উচ্চতা ১৯৩ ফুট। গুঠিয়া মসজিদের মূল প্রবেশদ্বার দিয়ে ঢোকার পরে হাতের বাঁ পাশে আপনি যে জায়গাটি দেখছেন, এখানে আগে ছিল ছোট্ট একটি মসজিদ। এই মসজিদটি ভেঙে পরে এখানে তৈরি করা হয় একটি নতুন মসজিদ। এই পুরনো মসজিদের এখানে একটি স্তম্ভ তৈরি করা হয়। এই স্তম্ভ তৈরিতে আমাদের মুসলিমদের পবিত্র স্থানের কিছু মাটি এবং জমজম কূপের পানি ব্যবহার করা হয়েছে। এই যে ফলকটি দেখছেন, এখানে উল্লেখ করা আছে কোথা থেকে মাটি সংগ্রহ করা হয়েছে এবং কোন জায়গার মাটি সংগ্রহ করা হয়েছে, এবং এই সব কিছু দিয়েই তৈরি হয়েছে এই স্তম্ভটি। গুঠিয়া চাঙ্গুরিয়া গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী জনাব এস শরফুদ্দিন আহমেদ সান্টু এই গুঠিয়া বাইতুল আমান জামে মসজিদের প্রতিষ্ঠাতা। ২০০৩ সালে ১৬ই ডিসেম্বর এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং ২০০৬ সালের এর নির্মাণ কাজ শেষ হয়। এই বাইতুল আমান মসজিদ কমপ্লেক্সটি ১০ একর জায়গার উপর স্থাপিত। এই মসজিদ কমপ্লেক্সে ঢোকার পরে হাতের ডান সাইডে আপনি পেয়ে যাবেন একটি বড় পুকুর ঘাট, এবং সেই পুকুর ঘাটের পাশে দুটো কাঠবাদাম গাছ এত সুন্দর করে ছায়া দিচ্ছে, এবং এখানে অনেক দর্শনার্থীরা আসেন যারা নামাজ পড়েন, অজু করেন। এছাড়াও এখানে একটি অজু করার আলাদা স্থান রয়েছে। এই সম্পূর্ণ মসজিদ কমপ্লেক্সটি নির্মাণ ব্যয় জানার কিছুটা কৌতূহল মনের মধ্যে উকি দিচ্ছিল। লোকমুখে এবং তথ্য বিশ্লেষণের পরে জানা গেল আনুমানিক ২০ কোটি টাকার মতো খরচ হয়েছে পুরো এই কমপ্লেক্সটি তৈরি করতে। মসজিদের মূল গেট দিয়ে ঢোকার পরে এরকম বারান্দার মতো জায়গা পুরো মসজিদটাকে ঘিরে রেখেছে, এবং এই রাস্তা দিয়ে গিয়ে মহিলাদের জন্য আলাদা নামাজ পড়ার স্থান এখানে রয়েছে।
মসজিদের এই অংশে রয়েছে একটি এতিমখানা, যেখানে ৩০ জন এতিম শিশু কোরআনে হাফেজ হওয়ার প্রচেষ্টায় আছেন। আপনি যখন এই মসজিদের মধ্যে ঢুকবেন, আপনি এখানে একটি নৈসর্গিক শান্তি অনুভব করবেন। আমরা এখানে এসেছিলাম জোহরের রক্তে এবং জোহরের নামাজের সময় তখন হয়ে গিয়েছিল। মসজিদে ঢোকার পরে এর চোখ জুড়ানো সুনিপুণ নির্মাণশৈলী আমাকে প্রশান্তি দিচ্ছিল। মসজিদটির ভিতরে পরতে পরতে এক শান্তি অনুভব করছিলাম, দেখছিলাম এর মুগ্ধতা। মসজিদের ভিতরের সৌন্দর্য উপভোগ করতে করতে দেখলাম মুয়াজ্জিন সাহেব চলে এসেছেন। এখন তিনি জোহরের আজান দিবেন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الفلاح. الله أكبر. لا إله
জোহরের আজান শেষে আমরা জোহরের নামাজ আদায় করলাম এবং নামাজ আদায় করে আমরা বের হয়ে পড়লাম পুরো মসজিদ কমপ্লেক্সটি ঘুরে দেখার জন্য। আপনি যখন এখানে আসবেন তখন একটু হাতের সময় নিয়ে আসবেন, কারণ এখানে মসজিদ কমপ্লেক্সটি ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে। এই মসজিদ কমপ্লেক্সের মধ্যে বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ এবং দৃষ্টিনন্দন ফুল গাছ দিয়ে আবৃত করা। মসজিদ কমপ্লেক্সের পিছন দিকে হাঁটতে হাঁটতে আমরা দেখতে পেলাম গোলাপ ফুল বাগান এবং এখানে বিভিন্ন ধরনের ফলের বাগানও রয়েছে। মসজিদ কমপ্লেক্সটির উত্তর দিকে রয়েছে সুন্দর একটি ছোট লেক। সেখানে গিয়ে দেখলাম লেকের মধ্যে সাদা শুভ্র রাজহাঁসগুলো সাঁতার কাটছে। মসজিদের এই অংশটি হচ্ছে বাইতুল আমান জামে মসজিদের ঈদগাহ ময়দান, যেখানে একসঙ্গে 20,000-এর অধিক লোক ঈদের নামাজ আদায় করতে পারেন। বন্ধুরা, দেখতে দেখতে আজকের পর্বের শেষ অংশে চলে আসলাম। এখন বিদায়ের পালা। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।